এমন অনেক জিনিস আছে আমাদের ভালো না লাগা সত্ত্বেও জীবনের তাগিদের জন্য আমরা অনেক কিছু করে থাকি, একটু ভালো থাকার জন্য, একটু ভালো রাখার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে আমার রান্নাঘরে আসলে বাহিরের ভিউটা হয় এরকম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এত বেশি ভালো লাগে আমার রান্নাঘরে দাঁড়ালে। রান্নাঘরের রান্নাঘরের পাশ থেকে আশেপাশে যত জায়গা আছে ওই জায়গাগুলো না অনেক বেশি সুন্দর। আর এই দৃশ্যগুলো দেখে দেখে রান্না করতে না আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি সকালে যেহেতু আমার হাজবেন্ডকে লাঞ্চ দিয়ে দেই তার সাথে করে, তো আমি একদম ভোরে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাটা চড়াইয়ে দিই, কারণ আমি তাড়াতাড়ি করে রান্না শেষ করলেই কিন্তু ও যাওয়ার সময় খাবার নিয়ে যেতে পারবে। তাই ঘুম থেকে উঠে এসেই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বা চাল ধোয়া পানিটা আমি আমার গাছে দিয়ে দিচ্ছি। এই দুইটা কাজ না অনেক বেশি ইম্পর্টেন্ট, আর অনেক সবসময় কিন্তু এই দুইটা কাজ আমি একদম মন দিয়ে করি। প্রথমে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে রান্নাটা চড়াই দিই, ভাতটা বসিয়ে দিই। ভাতটা মানে বলক আস্তে আস্তে ওই দিক দিয়ে আমার গাছগুলার সেবা যত্ন করে আসি। তারপর ভাতটা চুলার মধ্যে থাকতে থাকতেই আমি আজকে কি রান্না করব, প্রতিদিন এই একটা টেনশন না আমাদের মাথায় ঘুরে যে কি রান্না করব, কি করব না করব। পুরুষ মানুষ তো সপ্তাহে একদিন বাজার ঠিকই করে, কিন্তু প্রতিদিন তাদের মানে কানের কাছে জ্ঞান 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 করতে আজকে কি রান্না করব এটা বলো সেটা বলো, এগুলো করতে না আমার একদমই পছন্দ না। ওর দায়িত্ব আমাকে বাজার করে দিবে, আর আমার দায়িত্ব কোনটার সাথে কোনটা যাবে, কি এর সাথে কি দিলে মানে রান্নাটা কমপ্লিট হবে, এই দায়িত্ব নিয়েই মানে কাজ করে আসছি, করে যাইতেছি আর কি। তো আজকে তেমন কিছু রান্না ছিল না, বাসায় দুইটা বেগুন ছিল, আর সরি তিনটা বেগুন ছিল আর আলু ছিল। ভাবলাম বেগুন দিয়ে মাছটা রান্না করে ফেলি। বেগুন আনছিলাম কিন্তু আমি শুটকি খাওয়ার জন্য, এখন দেখি কোনো কিছুই নাই। আর প্রতিদিন টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে করে কিন্তু তরকারি খেতেও তেমন একটা ভালো লাগে না। যাই হোক, এখন আমি বেগুন আলু সবকিছু কেটে কুটে নিচ্ছি। অন্য চুলাতে তো মাছ ভাজা হচ্ছে, মাছ কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। আসলে কি ভিডিও বানাবো, কি ভয়েস দিব আর কি করব, ভিডিও কিন্তু সবসময় বানাই মানে বানায় রাখি বা বানানো থাকে, কিন্তু কি ভয়েস দিব না দিব এগুলো টেনশন করতে করতেই কিন্তু আমার মাথা একদম হ্যাং হয়ে যায়। একটা টেনশন হচ্ছে আমার বড় ছেলে মানে মাদ্রাসা দেওয়ার পর থেকে ও এত বেশি অসুস্থ হয়, আজকে অসুস্থ কালকে অসুস্থ, মানে ছেলেটা কোনো একটা দিনও সুস্থ থাকে না। জানি না কেন ছেলেটার উপরে এত কিছু যাইতেছে, এখন আবার ফক্স উঠে আছে। তো ওর জন্য একটা ডাব কেটে নিলাম, আর আমাদের জন্য এখানে রং চা আর পাউরুটি নিয়ে নিলাম সকালের নাস্তা হিসেবে।
সকালে আর বেশি তেমন কিছু একটা খাই না, এই চা হলেই হয়। আর আমার হাজবেন্ডের আজকে অনেক বেশি মাথা ব্যথা করে, তো আমি রং চা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমি আবার দুধ চা লাভার। তো আজকে কি করলাম, একটু রং চাই করে নিলাম, যেহেতু ওর মাথাটা ব্যথা করতেছে, তো ভাবলাম ওর মাথাটা ব্যথাটাও সারবে আর চা খাওয়া হয়ে যাবে, মানে একের ভিতরে দুই। তারপর চা খাওয়ার কিছুক্ষণ পরে আবার বড় ছেলের জন্য ছোট ছেলের জন্য আম কেটে নিলাম। আর এই বছরের প্রথম আমি কিন্তু মানে প্রথম কাঁচ পাকা আমটা আর কি আমার বাসায় আনা হয়েছে, কাঁচা আম তো বহুত খাইছি। যাই হোক, তারপর অনেকটা সময় চলে গেল, ওই সময়টা আর ভিডিও ক্যাপচার করি না। এবার বিকাল বেলাতে একটু ভাজা পোড়া খাওয়ার জন্য অনেক ইচ্ছে করতেছে, তো এখানে আমি সিমের বিচি, তিল, তারপরে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে আহ কি বলে চাল, এগুলো আমি ভেজে তারপর চা করে নিলাম। তারপর বিকালের পর ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলে চলে গেলাম। আর ওখান থেকে আসার সময় আবার এই ছোট ফুচকাগুলো নিয়ে আসলাম। এই ছোট ফুচকাগুলো এত বেশি মজা লাগে কি আর বলবো। যাই হোক, এবার রাতের খাবারের জন্য আবার সবাই প্রস্তুতি নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া তো করতেই হবে না, যতই শরীর খারাপ থাকুক আর যতই কিছু থাকুক, শরীর ভালো রাখতে হলো কিন্তু আমাদের খাওয়া দাওয়া কন্টিনিউ চালিয়ে যেতে হইব। আর যেহেতু আমার ফেসটা হচ্ছে রান্নার ভিডিও নিয়েই, তো আমি শুধু রান্না খাওয়া দাওয়াটুকুই ভিডিও করে ক্যাপচার করে রাখি, কারণ ফুল ভিডিও করতে গেলে না মানে অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও দেখার ধৈর্য কারোই নেই। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো, তারপর রাত্রে বড় ছেলের জন্য তার বাবা বিরিয়ানি নিয়ে আসছে। যদিও বিরিয়ানি খাওয়াটা মানে গরুর মাংস খাওয়াটা ঠিক না, কিন্তু ছেলেটা আবদার করে বসছে। আর ছেলেটা যখন আবদার করে তখন ওর আবদারটা না মেটাতে পারলে আমাদের কারোই শান্তি লাগে না। কারণ আমার ছেলেটা আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী একটা ছেলে মাশাআল্লাহ, কোনো কিছু নিয়ে তার কোনো বাহানা নাই, কোনো আবদার নাই। কিন্তু যখন ছোট ছোট আবদারগুলা করে, বেশিরভাগই একটু বিরিয়ানি খাওয়ার আবদার করে, আর এই জিনিসটা যদি না পূরণ করতে পারি একদমই শান্তি লাগে না। আর আমার থেকে তো ওর বাবা ওর প্রতি অনেক বেশি যত্নশীল। যাই হোক,